Ghosh ওয়ার্ল্ডে আপনাকে স্বাগতম। আজকের ক্লাসে থাকছে অক্টোবর দুই হাজার চব্বিশের বাছাই করা বেশ কিছু গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্ন ও উত্তর, যা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। দৈনিক কারেন্ট অ্যাফেয়ার্স, পাঁচ অক্টোবর দুই হাজার চব্বিশ। এক, ক্রিপ্টোকারেন্সি ব্যবহারে বাংলাদেশের অবস্থান কত? উত্তর পঁয়ত্রিশতম। দুই, ক্রিপ্টোকারেন্সি ব্যবহারের শীর্ষ দেশ কোনটি? উত্তর ভারত। তিন, সেপ্টেম্বর মাসে মোট প্রবাসী আয় কত? উত্তর দুইশো চল্লিশ কোটি মার্কিন ডলার। চার, নৌ পরিবহন মন্ত্রণালয়ের প্রস্তাবিত নতুন নাম কি? উত্তর জাহাজ ও বন্দর মন্ত্রণালয়। জাহাজ ও বন্দর মন্ত্রণালয়। পাঁচ, সম্প্রতি বাংলাদেশের কোন ক্রিকেটার আইসিসির কোচিং কোর্স লেভেল তিনের স্বীকৃতি পান? উত্তর মোহাম্মদ আশরাফুল। ছয়, বাংলাদেশ সেনাবাহিনীকে নির্বাহী ক্ষমতা দেওয়া হয় কবে? উত্তর সতেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। সাত, বাংলাদেশ নৌবাহিনী ও বিমান বাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয় কবে? উত্তর তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আট, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখ্য সচিব কে? উত্তর মোহাম্মদ সিরাজউদ্দিন মিয়া। আট, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখ্য সচিব কে? উত্তর মোহাম্মদ সিরাজউদ্দিন মিয়া। নয়, সম্প্রতি জাতিসংঘ মহাসচিবের উপর নিষেধাজ্ঞা দেয় কোন দেশ? উত্তর ইসরায়েল। ইসরায়েলি কর্তৃপক্ষ তিন অক্টোবর দুই হাজার চব্বিশ গুতেরেসকে পার্সোনা নন গ্রাটা ঘোষণা করেছে, অর্থাৎ জাতিসংঘ মহাসচিব হিসেবে তিনি যে কূটনৈতিক সুবিধা পান সেটা দেবে না ইসরায়েল কর্তৃপক্ষ। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের Ghosh World চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দশ, বর্তমান বিশ্বের শীর্ষ ধনী কে? উত্তর ইলন মাস্ক। তিনি বৈদ্যুতিক গাড়ি নির্মাণকারী প্রতিষ্ঠান টেসলার প্রধান নির্বাহী কর্মকর্তা। বর্তমানে তার সম্পদের পরিমাণ দুইশো সত্তর দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। এগারো, আন্তর্জাতিক অহিংসা দিবস পালিত হয় কবে? উত্তর প্রতি বছর দোসরা অক্টোবর। বারো, হিউনমু পাঁচ কি? উত্তর দক্ষিণ কোরিয়া নির্মিত শক্তিশালী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র।
তেরো, জাতির পিতার পরিবার ও সদস্যগণের নিরাপত্তা রহিতকরণ অধ্যাদেশ দুই হাজার চব্বিশ জারি হয় কবে? উত্তর নয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। চোদ্দ, ফ্রান্সের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? উত্তর মিশেল বার্নিয়ে। পনেরো, ভারতের দিল্লির নতুন নারী মুখ্যমন্ত্রী কে? উত্তর আতিশি মার্লেনা। ষোলো, দুবাইয়ে নির্মিতব্য আকাশচুম্বী ভবন বুর্জ আজিজির উচ্চতা কত? উত্তর সাতশো পঁচিশ মিটার। সতেরো, ষোলোতম ব্রিক্স শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? সতেরো, ষোলোতম ব্রিক্স সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর কাজান, রাশিয়া। রাশিয়ার কাজান শহরে। আঠারো, ষোলোতম ব্রিক্স সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? উত্তর বাইশ থেকে চব্বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ, অর্থাৎ এবছরের বাইশ থেকে চব্বিশে অক্টোবর। উনিশ, বিশ্ব বাণিজ্য সংস্থা ডাব্লিউটিও এর বর্তমান সদস্য কত? উত্তর একশো ছেষট্টিটি। বিশ, বিশ্ব বাণিজ্য সংস্থা ডাব্লিউটিও এর একশো ছেষট্টিতম সদস্যপদ লাভ করে কোন দেশ? উত্তর পূর্ব তিমুর। পূর্ব তিমুর তেইশ আগস্ট দুই হাজার চব্বিশ ডাব্লিউটিওর সদস্যপদ লাভ করে।
এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। খুব শীঘ্রই দেখা হবে আপডেট কোনো সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।